তো ফ্রেন্ডস, এমন একটা কাহিনী হইলো, এটা আর আমরা কিন্তু মেঘের মধ্যে আছি, ফুল মেঘের মধ্যে আছি আমরা।
ফুল মেঘের মধ্যে আমরা, আমাদের মতো মেঘ নেই, মেঘের মধ্যে আমরা আছি।
ইন্ডিয়া ওই পাশে পাহাড়ের ওই সাইডে মনে হয় আপনার চায়না শুরু হয়ে যায়। আর শীতের মধ্যে আসলে এখানে পুরো বরফ থাকে, পুরো বরফ। শপিং কমপ্লেক্স, তো আমরা ভিউ দেখতে পারতেছি, আমরা ক্লিন ভিউ কাঞ্চনজঙ্ঘার। এই যে আমরা কিন্তু ওই নিচ থেকে আসছি, নিচ থেকে ওই যে ঘুরে ফিরে দেখেন রাস্তা রাস্তা যে গোল গোল রাস্তা। সো ফ্রেন্ডস, আজকে থার্ড ডে আমরা চেক আউট করলাম, মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে। এলোমেলো দেখতেছেন, এর জন্য সরি, কিছু করার নাই। সুন্দর রুম ছিল একটা, এখানে সব এলোমেলো। So bye, see you room, চলো।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। এই ঢুকাও, এই আগে
সো ফ্রেন্ডস, আজকে থার্ড ডে, গাড়ি চলে আসছে। এখন বাজে কত? এখন বাজে হলো সাতটা চুয়াল্লিশ।
এই ওই ওই গাড়িটা না এই জায়গায় উঠছে।
আজকে যাবো ছাঙ্গু লেক, তাসাঙ্গু লেক। অসাধারণ সুন্দর, এখানে মাইনাস টু, বরফ পড়তে পারে, স্নোফল হইতে পারে। তো দেখা যাক কি হয়। আপনারা চলেন, সবাই যাচ্ছে গাড়িতে উঠতেছে, আমরা উঠতেছি গাড়িতে, আমরা মাল রাখতেছি, দেখা দেখা যাক কি হয় ইনশাল্লাহ। মাশাআল্লাহ, দেখেন কি অসাধারণ পরিবেশ, ওয়াও। আর রাস্তা কত উঁচা, লোকাল ভাষা, লোকাল মানুষজন। এই দেখেন কি সুন্দর, ও হো হো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওহ সেই সেই। तो हम लोग नाश्ता कहाँ पर करेंगे?
সাঙ্গুলে
Changu Lake में। उधर क्या अच्छा मिलता है क्या खाना? अच्छा मिलता है ना? ओके। सो सेम ड्राइवर, অনেক ভালো। আপনার নামটা জানি কি বলছিলেন? আপনার নাম क्या है?
ওয়াংসুং বাংবু
হ্যাঁ, नो नो, ये सीरियसली बोलिए, मैं आपका नंबर फोन पे सेव किया हूँ। फुसुक वांगडू, यस, वही लिखा है मैंने। हो गया, राइट? ओके।
A few inches later.
তো ফ্রেন্ডস, এমন একটা কাহিনী হইলো, এটা আর ফজলুল শেয়ার করতে পারতেছি না, তাই না? কিন্তু ব্যাপক বিনোদন, বিনোদন।
বিনোদন।
পারমিশন নেওয়া হয়েছে, অনেক কাহিনী, পরে এগুলো বলা যাবে না, জাস্ট মেমোরির জন্য, তাই না? নাম, এজ সেই, ন্যাশনালিটিও সেই।
Okay okay.
Okay, bye. Hello friends, আমরা পাস নিলাম। পাস নেওয়ার পর এখানে সমিতি আছে একটা, ওই ওর জন্য বিশ রুপি করে দিতে হয়। আর ছাঙ্গু লেক কত, বারো হাজার চারশো ফিট উপরে, তাই না, ফ্রম সি লেভেল। বাবা, বিশাল। সো আমরা আমাদের জার্নি শুরু করলাম। যে এখানে পাস চেক করলে ওইখানে দেখাই নেই, সমস্যা হতে পারে। যাচ্ছি আমরা। মাশাআল্লাহ,
সুবহানাল্লাহ, আল্লাহ কত সুন্দর সৃষ্টি।
কি সৃষ্টি! হ্যাঁ,
আল্লাহর দুনিয়া এত সুন্দর, না জানি আল্লাহর জান্নাত কত সুন্দর। সুবহানাল্লাহ।
সেই আপনারা দেখতে থাকেন, এনজয় করেন, কোনো কথা বলবো না।
মানে আল্লাহ তাআলা যখন
দেখেন কি পাহাড়, মানে বিশাল বিশাল, একদম মনে করেন যে অরিজিনাল পাহাড়, একদম পুরা বিশাল বিশাল।
ও মাশাআল্লাহ সেই
সেই
গাড়ি কি আপনি স্পিড কমাই দিলেন নাকি কিছু কমে গেল? হ্যাঁ,
তো এই সামনে সেই পয়েন্ট আছে, এখানে আমরা দাঁড়াবো।
মাশাআল্লাহ, দেখেন সামনে একটা ভিউ, সেই ভাই মাশাআল্লাহ, আল্লাহর আল্লাহর সৃষ্টি দেখে মানে
অমিত কেমন লাগতেছে?
আল্লাহর সৃষ্টি অপরূপ, আল্লাহর সৃষ্টি অপরূপ।
একদম শিহরিত আমরা।
এখানে কিন্তু রবিন ক্যান্সেল করে দিছিল এখানে আসার জন্য,
এখানে আল্লাহর শুকরিয়া করে শেষ হবে না।
হ্যাঁ, ও ও ক্যান্সেল করাকে বুঝতে পারে নাই, ওকে আমরা চিপা ফেলে নিয়ে
রবিন ক্যান্সেল করে দিছিল,
মানে অ্যাকচুয়ালি I didn't realise যে মানে
আসছি। এই এই ছেলেটা
ক্যান্সেল করে দিছিল।
না, আমি তো বললাম যে sorry, actually I didn't realise.
সরি প্রাপ্ত ছেলে, recently তাকে একজন সরি বলেছে।
আমি
সালমান ক্যান্সেল করে দিয়েছিল এখানে আসা।
মানে আমি সত্যি বুঝিনি যে আসলে এটা এত অপরূপ সুন্দর। সো এর বাজেট যদি আরো ডাবলও হয়ে যেত সেটাও সার্থক।
হ্যাঁ, তাও তো এখনো আসেই নাই।
আল্লাহর শুকরিয়া।
এই যে দেখেন কাঞ্চনজঙ্ঘা পায়ে গেছি আমরা।
অসাম একটা জায়গা।
এই দেখেন কাঞ্চনজঙ্ঘা, ও হো সেই কাঞ্চনজঙ্ঘাটা, সেই দেখেন কাছ থেকে দেখেন।
আমি ব্লগ করতেছি, আমি ব্লগ করতেছি।
তাও এটা fourteen pro max, fifteen sixteen হলে আরও আপনাদেরকে ভালো দেখাতে পারতাম, কিন্তু এই অনেক আলহামদুলিল্লাহ।
তাহলে কেন বলতেছো না টোয়েন্টি ফোর আলট্রা হলে আরো ভালো দেখাতে পারতাম, তুমি কেন বলতেছো না?
না না, ওই টোয়েন্টি ফোর আলট্রা ওইটা আলাদা ভাই, সিক্সটিন প্রো ম্যাক্স আবার অন্যরকম, বুঝছো না? জুম করলে খালি কাজ হয় না, বুঝছো
আল্লাহ শুকরিয়া। ওকে ওকে
ভাই? সানের কিন্তু এর স্ক্রিনে সমস্যা করবে, বুঝছো? ইউভি মনে হয় বেশি এখানকার।
অমিত তুমি
হুম, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গাড়ি আছে তারা, গাড়ি গাড়ি দেখাই দিন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা চলে আসি। জায়গাটার নাম কি? View point, এক ভিউ পয়েন্ট है यहाँ पर। কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখেন আপনারা, ফোন আমার হাতে দেখুন, অসুবিধা নেই, আমি দেখাই দিই। দেখেন কাঞ্চনজঙ্ঘার ভিউটা আপনারা দেখেন, ও অসাধারণ কাঞ্চনজঙ্ঘার ভিউ, অসাধারণ। দেখেন আপনারা সিনটা এনজয় করেন। ওই দিক দিয়ে রাস্তা হিউজ, ব্যাপক ব্যাপক ব্যাপক।
ও আচ্ছা আচ্ছা।
আমরা সবাই আছি, আমি, Nafiz, Robin আর তপু।
That is totally uh, ice.
অসাধারণ অসাধারণ সেই। আমরা যেখানে যাচ্ছি আরো মেইন পয়েন্ট আছে, সাথে সাথে থাকুন আমাদের। অসাধারণ। হ্যাঁ আসতেছি আসতেছি, দাঁড়াও। I love Sikkim. হ্যাঁ ভাই আসি। হ্যাঁ আমরা একটা ছবি তুলি না, সবাই মিলে সবাই মিলে একসাথে তুলি। ও মুম্বাইকার নিখিল, মুম্বাইকার নিখিল।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে। এ এ ওটা না, ওটা এসসি।
না এটা না, এটা তোমার এরকম করে এরকম করে মুম্বাইকার নিখিলের ভিডিও দেখছি।
তো এইখানে আমরা
আমরা কিন্তু মেঘের উপরে আছি দেখেন,
সিঙ্গেল সিঙ্গেল লাগে আমি
মুম্বাইকার নিখিল। এটা অটোমেটিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, বুঝছো না?
আমি একটা ভিডিও করছি।
তো এই যে
সেই অসাধারণ মাশাআল্লাহ।
দিয়া বের হোগা।
সিকিম
হুম, অপরূপ সৃষ্টি, এটা মানে বলে বোঝানো যাবে না।
সেই লাগতেছে, সেই অলোকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু এই রোদে কিন্তু একটু সমস্যা হইতে পারে আবার, উঁচা থেকে না ডাইরেক্ট সানলাইট।
তো এইখানে কেন কেমন লাগতেছে? কেমন লাগতেছে অমিত?
আর সবচেয়ে বড় যে
মাশাআল্লাহ অসাধারণ,
নাফিস?
বিষয়, যদি ক্যামেরাটা একটু ঘোরাও, ওইখানে মেঘ, আমরা মেঘের উপরে আছি।
আমি অসাধারণ অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, একদম মেঘের উপরে আছে।
মেঘের উপরে আছি আমরা। তো ফ্রেন্ডস পরের পয়েন্টে চলে আসলাম আমরা।
ওয়াও।
পরের পয়েন্টে দেখেন কাঞ্চনজঙ্ঘাটা কত কাছে আমাদের, দেখেন আর একদম ক্লিন ভিউ দেখতে পারতেছি আমরা, ক্লিন ভিউ কাঞ্চনজঙ্ঘার।
আচ্ছা, ওখানে কি
এই যে কাঞ্চনজঙ্ঘার একদম ক্লিন ভিউ আমরা দেখতে পারতেছি মাশাআল্লাহ। আল্লাহর কি সৃষ্টি সেই। ও সো এখানে পেশাব করলাম তো বের হওয়ার পরে দশ রুপিস, বহুত महंगा मुता है मैंने,
Have relax.
महंगा बहुत महंगा।
আচ্ছা, একটু আমার একটু আমার দিকে ধরো, একটা কথা বলবো,
সামনে বলতেছে যে, হ্যাঁ দাঁড়াও এক মিনিট দাঁড়াও, সামনে বলতেছে बीस रुपीस, तो यहाँ पर महंगा मुता है वहां पर लग्जरी मुतेंगे।
একটু আমার দিকে।
বলো।
আর এটা যদি আমাদের বাংলাদেশ হইতো, এতক্ষণ তো যেখানে সেখানে একদম খুলেই মেরে দিত।
হ্যাঁ খুলে মারা লাগবে তাহলে ভাবতেছি। হ্যাঁ যেখানে টয়লেট নাই ওখানে আপনি স্টপ করবো, করে খুলে খুলে মে করেঙ্গে।
হুম
और पानी তো আছে আমাদের পাশে, পানিও হ্যাঁ हमारे पास, कोई बात नहीं। মাশাআল্লাহ, মানে কি আর বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না আমরা। অসাধারণ দেখেন
यहाँ से तो बहुत
দেখেন মাশাআল্লাহ পুরো মেঘ, আমরা কিন্তু মেঘের উপরে আছি তাই না?
হুম মেঘের উপরে।
মেঘের উপরে আমরা, পুরো মেঘের উপরে। এই রাস্তা উপরে রাস্তা উঠতেছে নামতেছে, মানে হিউজ হিউজ। দেখেন ফ্রেন্ডস আরেকটা ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা, ও সেই। এখানে বেশি দেখাবো না, অনেক দেখাই ফেলছি। রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা উঠে আসলাম ঘুরে। দেখেন পাহাড় কি বিশাল পাহাড়। আর এখানে সব লোকাল দোকানপাট বসছে, আপনারা চাইলে চা কফি খাবেন আর মেহেঙ্গা মুতবেন। ট্রাক্টর, একটা পুরোনো ট্রাক্টর পড়ে আছে। ও সেই মেঘটা কি অস্থির মেঘ। চলো চলো চলো। দেখেন এখানে ঝর্ণা পেয়ে গেলাম আমরা, ছোটখাটো একটা ঝর্ণা দেখেন মাশাআল্লাহ। না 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 গ্রাম ছোট সা ঝর্ণা, চলেন যাই, চলে যাই। দেখেন পাহাড় কি বিশাল পাহাড়, বিশাল হিউজ পাহাড়। দেখেন সব আর্মি পার্সন এইদিকে অনেক ভর্তি।
मैं काश्मीर जा
ভিডিও করতেছি না কারণ এগুলা করা ঠিক না। আর্মি পার্সন অনেক বেশি, মানে অনেক হাই সিকিউর, মাঝে মধ্যে চেক আপ হচ্ছে, চেকিং করতেছে, কিন্তু আমরা তো এই দেশেরই অংশ, তাই না?
Once upon a time.
কাগজেও এমনিতেও,
ten month.
হুম।
এটা আপনারা বুঝবেন না, আসলে আসলে পারে বুঝবেন। দেখেন এইগুলা বেশি বৃষ্টি হলে যদি রাস্তায় এভাবে পড়ে যায় তাহলে তো মনে করেন সমস্যা। দেখতেছেন না সব মনে করেন যে আগলা আগলা পাথর কিছু কিছু আছে, এই যে এইগুলা লাল পাথর, এগুলো সব অসাধারণ অসাধারণ।
वहाँ पे इसके साथ इस बार ওই দুই একটা দেহে মানে রাখলে পারে।
তাহলে আমার ফোনটা নিয়ে আমারটা দিয়ে করে দিও।
এই
স্যার আরেকটা পয়েন্টে দাঁড়াইলাম।
আমাকে আমাকে একটা ছবি তুলে দাও এখানে।
ওকে ওকে ওকে,
হ্যাঁ দেবো, দাঁড়াও। আমরা কিন্তু ওই নিচ থেকে আসছি, নিচ থেকে ওই ঘুরে ফিরে দেখেন রাস্তা রাস্তা, যে গোল গোল রাস্তা, গোল গোল রাস্তা, গোল গোল রাস্তা, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আসছি। কত কত নিচে আপনারা দেখেন, এইভাবে দেখাই পড়ে গেলে।
নিচে মেঘ আছে।
আচ্ছা নিচেও মেঘ, উপরেও মেঘ, তাই না?
হুম
পুরো মেঘ। আর্মি ক্যাম্পে একটা এখানে কতগুলো গাড়ি, আর্মির
हाँ, ये मिलिट्री, ये
হুম
মিলিটারি বেস,
कैंप आर्मी।
বাসা একটা।
আমারও তোমার ফোনে কালারটা একটু আলাদা, বুঝছো?
হ্যাঁ
আমারও তোমার ফোনে কালারটা একটু আলাদা, টোনটা।
কালার একটু আলাদা কি, কিন্তু আগে আগে কিন্তু একই রকম ছিল, তাই না?
হ্যাঁ
হয়তো যে কোনো কাজ কাম করে, কারণ ফুল তো ওপেন করছে, খুলছিলা,
হইতে পারে।
ওর জন্য হয়তো কোনো কিছু হইতে পারে। ওরা এই একটা ভালো করে নাও, খারাপ নিচ্ছ নাকি শোয়া?
খাড়া নিচ্ছি রিলসের জন্য।
ওকে,
ये जो फॉरेस्ट देखना, ये अल्पाइन फॉरेस्ट है, सब ट्रॉपिकल फॉरेस्ट बोलते हैं ना। और ये रोडोडेंड्रॉन है, रोडोडेंड्रॉन प्लांट है।
ইন্ডিয়া হচ্ছে স্টারলিংক আসে না, স্টারলিংক আসে বলতে
ये जो प्लांट देख रहे हैं ना,
রোডোডেন্ড্রন,
স্টারলিংক
इसमें फूल खिलता है मई जून में।
হ্যাঁ
টাকাটা
দাদা, what is the name of this plants?
Rhododendron, rhododendron, Rhododendron,
Doto.
rhododendron.
Rhododendron, उसका ना ट्वेंटी फाइव स्पीसीज है, कलरफुल।
সো ফ্রেন্ডস, আর একটা পয়েন্টে চলে আসলাম, দেখেন কি ঝর্ণা, মানে মাশাল্লাহ। আর ফোনে নেটওয়ার্কও চলে গেছে, কিছু আপলোড করতে পারতেছি না। ব্রিজ একটা, ও গাড়ি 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 ব্রিজ, দেখেন ঝর্ণার পানিটা কি সেই। আর এগুলো সব এই যে ক্রিয়া ইয়া বৌদ্ধদের কালচার, ওরা এরকম রাস্তা লাগায় লাগায় রাখছে। দেখেন এই যে কাপড়, ও তবু নিচে চলে গেছে, নিচে যাই। সো ফ্রেন্ডস, এখানে একটা শপিং কমপ্লেক্স, তো আমরা একটা গ্রাম, তাই না, ছোট একটা গ্রাম মেবি। আমরা খাওয়া দাওয়া করবো এখানে। ক্ষুধা লাগছে, সকাল থেকে কোনো খাই নাই। বাজে কয়টা? সাড়ে নয়টা, প্রায় প্রায় দশটা বাজবে। ও অসাধারণ সিন দেখতে দেখতে খাবো আমরা। নাস্তা দিয়ে দিলাম, নাস্তা করবো এখন। নাস্তা আসতেছে ম্যাগি আর ব্রেড অমলেট।
ওই যে মেঘ দেখা যাবে, আমরা মেঘের ভিতরে আছি এখন।
মেঘের ভিতরে এসে আমরা চকলেট খাচ্ছি, তাই না? আমার একটু আমার আমার ভ্লগে আমি থাকি না কি, এটা আমার আমার ভ্লগে আমি থাকি না।
আমি তোমার ব্লগে নাই, আমি নাই তোমার ব্লগে। এই অমিত, অমিত একদম মেঘের মধ্যেই রয়েছে, শুধু কাছে দেখে আমরা বুঝতে পারতেছি না।
হুম হুম
একদম আমার ছোট ছোট মেঘ।
আমাদের সাথে মেঘ, উপরে মেঘ, নিচে মেঘ, সব জায়গায় মেঘ।
আর এই যে
আর অনেক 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 কিন্তু ভাই
টিনগুলো সব ভিজা রয়েছে মেঘের কারণে।
ঠান্ডা, কিন্তু ঠান্ডা কোল্ড, অনেক কোল্ড।
এখানে একটা ব্যাপার কি, এমনি
হুম
আমরা খাচ্ছি স্নিকার্স।
আর এখানকার টিনের উপরগুলোতে মেঘ লাগার কারণে বৃষ্টির পানির মতো করে ড্রপ ড্রপ করে পানি পড়তেছে।
আমাদের ইয়ে ম্যাগি হচ্ছে, তাই না? हमारा मैगी पक रहा है।
वीडियो ले सकते हैं तुम? हल्का वीडियो ले सकते हैं?
इस चीज का, ओनली इस चीज का।
नहीं, उनका नहीं लेंगे, उनका वीडियो नहीं लेंगे। सिर्फ देखे प्याज কত বড় বড় प्याज।
उसका वीडियो में लड़की not allowed है।
अच्छा,
हराम हराम।
ऑल ऑल वीडियो में कोई लड़की नहीं है।
आराम है नहीं आएगा।
नहीं नहीं,
अरे हमें अब शादी में मत करो, लड़की नहीं आएगा तो शादी करना हम्म।
नो, शादी तो शादी के बाद तो हलाल हो जाएगा ना, शादी के बाद तो हलाल हो जाएगा मेरा वाइफ
हलाल।
अच्छा अच्छा अच्छा
है, मैरिज आफ्टर मैरिज है।
अच्छा, मैरिज
आप लोग मैरिड नहीं है?
हम लोग स्पाइस ज्यादा खाते हैं।
स्पाइसी दे दे रहे आपको।
मिर्च is like same,
All same, all same.
all same, but प्याज बहुत ज्यादा बड़ा।
रोटी
ये मेरा वाइफ है।
को हुँदैछ अझै छ कोही?
হুম, আমাদের নাস্তা, হালকা নাস্তা চলে আসছে, এটার পরে আবার হবে হয়তো আলু কা পরাঠা।
আমাদের সকালের খাবার।
আমরা ভিউ ইয়ে দেখতে দেখতে খাচ্ছি, সেই রোদে বসে আছি, চিল করতেছি আমরা।
दादा क्या चाहिए आपको?
আরো চলে আসলো, গরম পানি দেনা,
क्या चाहिए आपको? এই যে इस तरफ जाएं भाई।
इसको तरफ दीजिए। ওরে ওরে বৃষ্টি তো সুন্দর। দেখেন মেঘ কত কাছে চলে আসছে, দেখছেন? দেখেন মেঘ কত কাছে চলে আসছে, আর একটু পর আমাদের এখানে চলে আসবে। ওয়াও, ওইগুলো আসতেছে, দেখেন কত কাছে মেঘ চলে আসছে, দেখেন সেই মানে পুরো অসাধারণ ফিলিং। সেই এইখানে যে আসছি মানে কি আর বলবো, নেট নাই, নেট চলে গেছে, ওর জন্য আপলোড করতে পারতেছি না, ওইদিকে গিয়ে আপলোড দেবো নি। সেই ভালো লাগতেছে, সেই মাশাআল্লাহ। দেখেন মেঘের সাথে। ও সো ফ্রেন্ডস, এটা টেক টু চলতেছে নাকি? হ্যাঁ চলতেছে। শ্যুট করলাম কিন্তু অনেক করছিলাম না, অথবা বন্ধ হয়ে গেছিলো। সো ফ্রেন্ডস, উপরে ওয়াশরুম ইউজ করলাম, ওই যে দেখতেছেন ওইখানে। তো প্রথমে ঠান্ডা পানি দিয়ে হাত ধুইছি, হাত একদম গরম হয়ে গেছে, মানে হাত শেষ। পরে আপনার হাত ধোয়ার জন্য গরম পানি দিল, গরম পানি ইউজ করলাম, কিন্তু বিশ টাকা লাগছে, বিশ রুপি লাক্সারি, ওই যে তখন যে বললাম লাক্সারি বিশ টাকা। উধার ওকে, ওই যে ডাকতেছে, হয়ে গেছে আমাদের, চলেন চলে যাই। গরু কেমন জানি গরু এগুলা হিউজ, এটা রাইড নিতে পারেন আপনারা। আর যে আমাদের সেই টাঙ্গু লেক চলে আসছি আমরা। দেখেন মেঘ, আমরা পুরো মেঘের মধ্যে আছি। আর ফ্রেন্ডস ঠান্ডা অনেক, অক্সিজেন লেভেল কম, হাঁপাই গেছি হাঁপাই গেছি, আর পারতেছি না। ও সেই সেই। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা চলে আসছি কোথায় দেবো এটা?
Changu Lake. Changu lake.
Changu লেকে চলে আসছি। আলট্রা দিয়ে দাও এখন। ছাঙ্গু লেকে চলে আসছি, একটু আগে আসো, আওয়াজ হবে না।
তুমি কথা বলো, কথা বলো।
দেখেন ছাঙ্গু লেকটা কি সুন্দর, আপনারা পাহাড়, নদী, রাস্তাঘাট, কালচার, গরু, আর দেখেন মেঘ। এখন আপনি দেখেন এইদিকে দেখেন প্রচুর মেঘ আটকে গেছে,
প্রচুর মেঘ, সামনে কোনো আমরা পাহাড় দেখতে পাচ্ছি না, এত পরিমাণে মেঘ।
পা দেখতে পারতেছি না, আটকে গেছে না আমাকে একটু।
এখানে কিন্তু বিশাল পাহাড় ছিল।
আচ্ছা বেটা দেখেন মানে কি অসাধারণ, নাফিজ আছে, আমি আছি, রবিন আর তবু। দেখেন কি সুন্দর একটা লেক, ভালো একটা রিল নিয়ে নেই। দেখেন পানি কি সুন্দর।
আমার তো ওই
আচ্ছা তারা আগে ইয়াটা শেষ করে নেই। আর দেখেন এই যে আপনার যে রোদ ছিল না, রোদ আসলো, মেঘ চলে গেল সব। দেখেন ওই যে মেঘ চলে গেল। আর এইদিকে হলো আর্মিদের আপনার ইয়া, আর্মিদের কিছু একটা কিছু মেঘ। দেখেন ওইদিকে পুরা মেঘ, পুরা মেঘ ওইদিকে সৈত্য। আর আপনারা ফুল ভ্লগটা অবশ্যই দেখবেন, ফুল ভ্লগ অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন full vlog. Start So friends, আপনাদের জন্য খালি গায়ে হয়েছি, আপনাদের জন্য না, আমার জন্যই।
start.
এদিকে একটু একটু এদিকে করো।
সব দিক দিয়ে সব দিকে।
আর কি ঠান্ডায় মাথা কাজ করতেছে না, আর অক্সিজেন কম, হাঁপাচ্ছি ওর জন্য মাথার মধ্যে।
এই পাশে মাত্র সব পাহাড় দেখা যাচ্ছিল, এখন আর কিচ্ছু নেই, একদম ফগি হয়ে গেছে,
সব ওপেন ছিল, পাহাড় দেখা যাচ্ছিল আপনারা আগের আগের ভিডিওতে ইয়া করে দেখলেন, কিন্তু এখন পুরো হয়ে গেছে। দেখেন মানে আমরা কিন্তু মেঘের মধ্যে আছি, ফুল মেঘের মধ্যে আছি আমরা।
ফগ, ফুল মেঘের মধ্যে আমরা, আমাদের মধ্যে মেঘ নেই, মেঘের মধ্যে আমরা আছি।
হ্যাঁ, আমাদের মধ্যে মেঘ, মেঘের মধ্যে আমরা।
তো এই যে আসামে যেরকম পাহাড় সব দিক দিয়ে ছিল, যেখানে মাত্র আর পাহাড় আসলো।
এইগুলো সব আর্মিদের সব কিছু ক্যান্টনমেন্ট। দেখেন ওই পাহাড়ে মেঘ ছিল, ওইদিকে ওইদিকে দেখো একটু আলট্রাওয়াইড দিয়ে দাও, আলট্রাওয়াইড।
হ্যাঁ
ওই পাহাড়ে মেঘ ছিল, এখন ওইটা ফাঁকা। এই পাহাড় ফাঁকা ছিল, এখন এই পাহাড় মেঘ চলে আসে, এগুলো সব এদিকে চলে যাবে।
এখন ওকে ওকে,
সেই
পুরো দশ টাকার নোট।
আমরা একটু সামনে যাবো, তাই না দেবু? একটু সামনে যাবো আমরা। ইয়ে রোদ থাকলে এতটা ঠান্ডা লাগে না, বুঝছো? ফ্রেন্ডস, উপরে হলো চায়না বর্ডার, ওই ওইটা। আমরা ওইদিকে আপনার ইয়া ইসের দিকে, মাথুরার দিকে রাস্তা আছে, সব যাচ্ছে মাথুরা, কিন্তু আমাদের তো ইন্ডিয়ান না, ওর জন্য ওর জন্য আমরা মাথুরা যেতে পারবো না, আর পাশও লাগবে। তো আমরা এখানে একটা সাইড দিকে চলে যাবো। তো ফ্রেন্ডস আরেকটা পয়েন্টে চলে আসলাম, সব সেম সেমই কিন্তু অনেক সুন্দর। এই সাইডে হলো ইন্ডিয়া, ওই পাশে পাহাড়ের ওই সাইডে মনে হয় আপনার চায়না শুরু হয়ে যায়। আর শীতের মধ্যে আসলে এখানে পুরো বরফ থাকে, পুরো বরফ, কিন্তু আমরা বরফ পেলাম না। আর জিরো পয়েন্ট তো বন্ধ আছে। অসাধারণ। আমি একটু চুপ করি, আপনারা ফিল নেন, ফিল নেন। ও সেই শান্তি, একদম লোকজন নাই, ফুল পিসফুল। চালু আছে তো? হ্যাঁ চালু আছে। ফুল পিসফুল, পিসফুল পুরা। ও শান্তি আলাদা। থাকেন, আমি একটু এনজয় করি। কি সুন্দর, কোথাও কিচ্ছু পড়া নাই, এখানেও একটা ইউজমি দিয়ে রাখছে, পুরা ফ্রেশ। আমরা এখানে চলে আসলাম, এখানে একটু বসবো। বেশি ভ্লগ করতেছি না, আমরা চিল করতেছি, এখানে বসে আছি, থোড়া থোড়া ভ্লগ করতেছি। ওই সাইডে চায়না, এই যে পাহাড়গুলার পরেই চায়না।
আমরা একদম সীমান্তে আছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসি ইন্ডিয়া চায়না বর্ডারে একদম। আজকেই হয়তো আমাদের সিকিমে লাস্ট, আর এটি আমাদের লাস্ট পয়েন্ট, কারণ আমরা ইন্ডিয়ার সিটিজেন না, আমরা অনেক জায়গায় যেতে পারবো না। দেখেন এই যে পাহাড়, এইটা একদম এই পাহাড়ের পিছনেই হলো ইন্ডিয়া, পাহাড়ের পিছনেই ইন্ডিয়া। সো দেখা যাক কি হয়। আমরা অনেক চিল করলাম, অনেক টুরিস্টরা আসছে, এই যে যাচ্ছে গাড়ি নিয়ে, আমাদের গাড়ির সামনে। আপনারা এনজয় করেন, দেখেন, আর সবাই আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সেই সুন্দর। আর অক্সিজেন বেশি, সরি অক্সিজেন কম, হাই আলটিটিউড, অনেক হাজার ফিট, প্রায় বারো হাজার ফিট উপরে আছি মনে হয় আমরা। অনেক ঠান্ডা লাগতেছে, তাও রোদ উঠছে দেখে ঠান্ডা কম। আর আমরা যেখানে আসছি এখানে সকালে মাইনাসে ছিল, মাইনাস দুই ডিগ্রি ছিল সকালবেলা। এখন হয়তো একটু কম, এখন হয়তো তিন চার কি চার পাঁচ এরকম হবে। সেই মাশাল্লাহ, আল্লাহ হেফাজত করুক আমাদের ভাই। ওই যে ওইটাই কি নাথুলা চায়না বর্ডার।
আমার একটা জিনিস রিলেশনশিপ খুব অনেস্ট, সবসময় আমি ওপেনলি বলি যে এই এটা করছি, এটা করছি, এটা হয়েছে, ওইটা
আমরা চলে যাচ্ছি এখন, আপনারা ফুল ভ্লগটি দেখবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নাথুলা, এটা নাথুলা, নাথুলা, ওর পরেই চায়না। মানে আমরা চায়নাতে, চায়নার মধ্যে আছি, টুক করে চায়নার মধ্যে আমরা গিয়ে ঢুকে পড়তে পারি, কিন্তু ঢোকা যাবে না।
সবার কাছে। আগে আমি বিয়ে করছিলাম,
তো ফ্রেন্ডস, আমরা মেঘের মধ্যে ঢুকবোই, দেখেন এই যে মেঘের মধ্যে আমরা ঢুকে পড়লাম, কিন্তু আপনারা দেখতে পারবেন না, কিন্তু আমরা মেঘের মধ্যে আছি। এই দেখেন মেঘ, পুরা মেঘ, আমরা পুরো মেঘের মেঘের মধ্যে, আমরা মেঘ আমাদের মধ্যে। সেই এখন খালি নামবই, তাই না? এখন খালি নামবই আমরা। দেখেন কি পাহাড়, পাহাড়টা পুরা পাহাড়টা পুরো ঢেকে গেছে।
জুম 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 জুম
আপনার জানা অসুবিধা নাই, পাহাড়টা পুরো ঢেকে গেছে।
আগে রাস্তা
দেখেন এই যে পাহাড় পুরো ঢেকে ঢেকে গেছে, বার্মা মাথা দেখা যাচ্ছে, আর হইলো করা।
পুরো মাথা দেখা যাচ্ছে পাহাড়ের।
সো আমরা নামলাম এইখানে যে স্টেশন, স্টেশন থেকে আমরা এখন বাস নিয়ে দার্জিলিং যাবো। আর আমাদের যে ড্রাইভারটা ছিল অনেক ভালো ছিল, অনেক ভালো মানুষ। দেখা যাক কি হয়। এখন এই যে এখান থেকে বাস নেবো আমরা, বাস নিয়ে দার্জিলিং যেতে হবে আমরা আজকে আমাদের দার্জিলিং। আর একদিন থাকলে ভালো হইতো, কিন্তু কিছু কিছু করার নাই। এইটা ইম্পর্টেন্ট, সবাই দেখে রাখতে পারেন। এখন আমরা চারজন আছি, চারজন আটবো নাকি না আটলে তো সমস্যা হবে। ওটা আমরা দেখতেছি যে আটি নাকি আমরা। সো ওই গাড়িতে আমাদের আটবে না। সো আমরা যেই গাড়ি গাড়ি নিয়ে ঘুরলাম দুই দিন, ওইটাতেই যাচ্ছি। কিছু করার নাই, প্রাইস একটু বেশি লাগবে কিন্তু সুন্দর আরামে চলে যাবো।
এরকম
হালকা ফিউল ব্রেক, ফ্রেশ হলাম একটু। সুন্দর তাই না রে? সুন্দর মাশাআল্লাহ।
চলো ওইদিক দিয়ে নাহলে
সেই কি সুন্দর পাহাড়, বারবার দেখতে ইচ্ছা করে। সেই আকাশ পাহাড়, নিচেও। সো ফ্রেন্ড, সিকিম থেকে বের হয়ে গেলাম। সিল মারা হয়েছে, এই যে তবুর হাতে পাসপোর্ট, সিল মারা ডান। ওই দিক দেশো বের বের হয়ে গেলাম, এই যে সাইনবোর্ড।
দাঁড়া, তোর একটু কাজ আছে।
সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হইলো, সাতটা রুটি খাইলাম ভাজি দিয়ে, সেই super so good. Information, Siliguri forty seventy four kilo, Pelling এখান থেকে আসছে দার্জিলিং, সরি আমরা Darjeeling fifty eight kilo, N J P. হ্যাঁ, রোলার কোস্টার, জলেবি মোড়, একদম পুরো জিলেবির মতো,
রাইট দিয়ে যে ওর নাম কি, রোলার কোস্টার নাকি যেন কয়, রোলার কোস্টার নাকি কয় রাইট দিয়ে
জিলেবির মতো গোল গোল। হ্যাঁ হ্যাঁ,
রোলার কষ্ট হয়েছে ডাইনে
সেম
রোলার কোস্টারের মতো
বায়ে ঘুরতেছে।
সেম সেম।
হ্যাঁ,
জলেবি মোড়, একদম পুরো ঘুরে যায়, একদম পুরো। ও সকাল হলে সেই হইতো, আবার ঘুরবে, আবার ঘুরবে, আবার ঘুরবে। দেখেন, ও আমরা গাড়ি চেঞ্জ করলাম, ড্রাইভারটা ওকে ভাই, হ্যাঁ সিও ভাই, গাড়ি চেঞ্জ করলাম, ওনারই ওই কাজ আছে, ওর জন্য তাড়াতাড়ি চলে যাবে। আমরা গাড়ি চেঞ্জ করে নতুন গাড়ি নিলাম, এইটাই হয়তো কালকে থেকে আমরা ইউজ করব, দেখা যাক কি হয়।
সব জিনিস অমিত পাসপোর্ট টাসপোর্ট কোথায়?
পাসপোর্ট আমার ব্যাগের ব্যাগের মধ্যে,
হ্যাঁ তোমার ব্যাগে, তোমার কাছে দিছি, ব্যাগে রাখছো তো না?
হ্যাঁ ব্যাগে ব্যাগে।
মাল বেশি।
সেই সেই তিনটা নদী কেন, এখানে তিনটা নদী এক হয়েছে তাই না? তবু চলে আসলাম। দেখেন চা বাগান, কি সুন্দর চা বাগান, ওই রাস্তা দিয়ে আসলাম। হ্যাঁ
নেই নে
देखना है बाइनोकुलर है।
इसके लिए इसके लिए यार आप, हाँ हाँ इसके लिए হ্যাঁ শেখ জেসা, ইয়েস।
शेख जैसा।
না থাকলে মেঘ আসে এখান দিয়ে, ভিতরে পুরো মেঘ দিয়ে ভরে যায়।
দাদা আমি আসলে কি বলবো দাদা, আমার তো ভীষণ ভীষণ সবই চেঞ্জ হয়ে যাচ্ছে দাদা।
দেখেন পুরো ঠান্ডা লাগতেছে, পুরো মেঘ, পুরো মেঘ দিয়ে ভরে গেছে, একদম পুরো মেঘ দিয়ে ভরে গেছে।